শাকিব খান এবার কন্যা সন্তানের বাবা হতে যাচ্ছেন। হঠাৎ লাইভে এসে একই জানালেন শবনম বুবলি। শাকিব খানের জীবনে কি আসতে চলেছে আবারও নতুন কোনো বড় সুখবর? এবার কি কন্যা সন্তানের বাবা হতে যাচ্ছেন ঢালিউড কিং শাকিব খান? হঠাৎ করে লাইভে এসে এমন কিছু কথা বললেন বুবলি, যার পর থেকে তোলপাড় পুরো সোশ্যাল মিডিয়া। আজকের এই ভিডিওতে আমরা জানাবো লাইভে ঠিক কি বলেছিলেন বুবলি, ভক্তরা কেন ধরে নিচ্ছেন কন্যা সন্তানের ইঙ্গিত, আর এই নিয়ে কি বলছেন সোশ্যাল মিডিয়া। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আছে কিছু গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। ঘটনাটি ঘটে হঠাৎ করে কোনো পূর্ব ঘোষণা ছাড়াই বুবলি ফেসবুক লাইভে আসেন। লাইভে তিনি ছিলেন বেশ স্বাভাবিক, কিন্তু তার কথাবার্তা ছিল বিভিন্ন রকম এক আবেশ। তিনি বলেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সামনে কিছু আসছে। এই একটি কথাই যেন আগুনে ঘি ঢেলে দেয়। লাইভ চলাকালীন হাজারো ভক্ত কমেন্ট করতে থাকেন, কেউ শুভেচ্ছা জানিয়েছেন, আবার কেউ বা সরাসরি প্রশ্ন করেছেন কি আসছে, নতুন সন্তান নাকি অন্য কোনো কিছু। সবাই আলোচিত বিষয়, কোনো ভক্তরা কন্যা সন্তানের কথাই কেন বা বলছেন। লাইভে বুবলি কিছু প্রতীকী শব্দ ব্যবহার করেন, আল্লাহ যা দেবেন তা অনেক সুন্দর হবে, এবার আলাদা অনুভূতি। এই কথাগুলো থেকেই অনেক ধারণা করেছেন এটা হয়তো কন্যা সন্তানের ইঙ্গিত। এছাড়া লাইভে বুবলির পরনের রং, তার হাসি, এমনকি ইমোজি ব্যবহারের দিকেও ভক্তরা আলাদা আলাদা বিশ্লেষণ শুরু করেন। লাইভ শেষ হওয়া পর্যন্ত কয়েক মিনিটের মধ্যে ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়েছে পুরো সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক, টিকটককে। কমেন্টে দেখা যায় শাকিব খান এবার মেয়ের বাবা হতে যাচ্ছেন, কিং খানের পরিবারের নতুন অতিথি, আল্লাহ যেন কন্যা সন্তান দান করেন, এমনই কিছু কমেন্ট যেন ভরে গেছে কমেন্ট বক্স। তবে অনেকে আবার সতর্ক মন্তব্য করেছেন, অফিসিয়ালি কিছু না হলে নিশ্চিত কিছু বলা যাচ্ছে না। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই নিয়ে শাকিব খান এখনো সরাসরি কিছু বলেননি, না কোনো পোস্ট, না কোনো স্ট্যাটাস, না কোনো সাক্ষাৎকার। তবে কি বিনোদন জগতে শাকিব খানের নীরবতাও অনেক সময় বড় ইঙ্গিত হিসেবে ধরা যায়। আগের অনেক ঘটনাই ঘটে গেছে, তিনি চুপ থাকলেও খবর পরে সত্যি হয়েছে। তবে যা ঘটনা ঘটে তা একটু হলেও রটে, বাঙালি যা সন্দেহ করে তা কখনো অনেক সময় ভুলও হয় না। তবে এখন দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় বেশ সরগরম রয়েছে বুবলির এই টপিকটি। ট্রেন্ডিং এ আছে বুবলির বেবি বাম্পের কিছু ছবি এবং তার কিছু মুহূর্ত। সে বিগত দিনে কিছু নাচের ভিডিও এবং কিছু ছবি সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। তার বেবি বাম্প স্পষ্ট বোঝা যাচ্ছে, কিন্তু সে লুকানোর অনেক চেষ্টা করেছে। তার সঙ্গে নাকি গৌতম সাহা এবং বারিশা হকও বিষয়টি নিয়ে নীরবতা থেকেছেন। তবে বারিশা হক কিছু ইঙ্গিতও দিয়েছেন যে এটা অবশ্যই সাকিব ভাই এবং শবনম বুবলি নিজেই অফিসিয়ালি এগুলো জানাবেন, এগুলো জানানোর কোনো দায়িত্ব বা আমাদের কোনো রকম কোনো রাইটস নেই, এমনও কিছু ইঙ্গিতপূর্ণ কথা বলেছেন তার সঙ্গেও। এখন প্রশ্ন একটাই, এটা কি সত্যি কন্যা সন্তানের খবর নাকি শুধু ভক্তদের অতিরিক্ত আবেগ? এই মুহূর্তে বলা যায় বুবলি লাইভের ইঙ্গিতপূর্ণ কথা বলেছেন, ভক্তদের মধ্যে জল্পনা তৈরি হয়েছে, কিন্তু এখনো কোনো অফিসিয়ালি ঘোষণা নেই, অর্থাৎ বিষয়টি এখনো অনুমানের পর্যায়ে। তাহলে কি সত্যি এবার শাকিব খানের কন্যা সন্তানের বাবা হতে যাচ্ছেন, নাকি খুব শীঘ্রই আসবে ভিন্ন কোনো ঘোষণা? আপনার মতামত কি? আপনি কি মনে করেন এটা সুখবরের ইঙ্গিত? কমেন্টে আপনার মতামতটি লিখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না।